সিম্পল সিম্পল vlog নিয়ে চলে আসি।
ইন্সপিরেশন পাওয়ার আছে, আমার খুব ভালো লাগে, খুব ভালো মানুষ আমাকে।
মুঝে খা লে মুঝে খাও।
এখন বাজে 3:30-র বেশি।
হাই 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 হাই, কত সাদা লাগছে গো আমার হাতগুলো। রাধে রাধে সকলকে, কেমন আছো সবাই বলো? চলে এসেছি একটা সিম্পল vlog নিয়ে। কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম সিম্পল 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 vlog নিয়ে চলে আসি। কি দেখবে তো, দেখবে তো, দেখবে তো, দেখতেই হবে তোমাদের, দেখতেই হবে। না না, জাস্ট কিডিং। শোনো শোনো শোনো, এখন বাজে 7:30 নয়, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। এখন বাজে 9:30, 9:30 বাজে। তা ব্লগটা শুরু করলাম আমি এখন। আর আজকে যা, আগে তুই কথা বলে নে, তারপরে আমি বলি। দাঁড়াও, ওদের কথা বলতে দাও। হুম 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 বুঝতে পারছি। আজকের vlog কি বলছি, ও হ্যাঁ, আজকে ওয়েদারটা এত ভালো লাগছে, মানে বৃষ্টি হবে জোরসে, আমার এরকম ওয়েদার হেভি লাগে। আর তার আগে আমার এই চুলটাকে একটু কিছুদিন তোমরা ইগনোর করো, তোমরা তো এর পেছনের স্টোরিটা জানোই, আমি শর্টস আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা একবার দেখে এসো ঘটনাটা। তো আমাকে এই অবস্থায় কিছুদিন একটু দেখে নাও, কিছু করার নেই। আর এখানে ওয়েদারটা দেখো, তার আগে ওয়েদারটা দেখতে পাচ্ছ, পুরো সেই সেই ওয়েদার যাকে বলে। আমার এরকম ওয়েদার হেভি লাগে, পুরো মেঘলা করে আছে, মনে হচ্ছে কি শীতকালের সকাল। আর এখানে দেখো মিষ্টিগুলো যেন মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। খা মুঝে খা লে মুঝে খা লে মুঝে খা। আরে জানি না ভাই লোকে কিভাবে ব্লগ করে ভাই, আমার তো এক হাতে ফোন ধরে এক হাতে মিষ্টিটুকুও কাটতে পারছি না। চলো আমি এখন একটু সেবা করে নিই, খিদে পেয়েছে, তার আগে চা খেয়ে নিয়েছি সকালে, তারপরে ফিরে আসছি আবার আমার মুখ দর্শন তোমাদেরকে কিছুক্ষণ পরে দেবো।
এই যে আদা ছুলছি, তরকারি করব, ডাল করব,
আর
ভাজা পনির আনছে, খাবি কিনা?
খাবো না কেন?
খাবি? করলাম, খালি না, সারাদিন ভাত খাইলি না, ওইটা আমাদেরকে খেতে হলো।
আজ খাবো। এটা আমি দুদিন ধরে দেখাবো। আমি হয়ে গিয়েছি রেডি। আর আজ এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? হোমিওপ্যাথি ডাক্তার বলতে পারো, এটা আমার ফেভারিট একজন ডাক্তার, খুবই ভালো বয়স্ক একজন মানুষ। ওনার ফিজিক্যাল কিছু প্রবলেম রয়েছে জন্মগত বা জন্মের পরে হয়তো, আমি ঠিক জানি না, আর নামটাও আমি জানি না কি অসুবিধা রয়েছে না রয়েছে, কিন্তু বাট ওই প্রতিকূলতাকেও, শরীরের এই কষ্টটাকেও তিনি হার মানিয়ে আজকে খুব ভালো একজন ডাক্তার হয়েছেন। ওনার থেকে অনেক কিছু ইন্সপিরেশন পাওয়ার আছে। আমার খুব ভালো লাগে, খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে, একজন বয়স্ক মানুষ, দাদু দাদু বলি আমি।
অ্যাকচুয়ালি আমি ফার্স্ট ওনার সাথে কিভাবে আলাপ করেছিলাম বলো তো, আমার মায়ের না স্পন্ডিলাইসিস, আমার মায়ের ঘাড়ে খুব ব্যথা হতো, দিয়ে অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, তো সবাই বলতো যে স্পন্ডিলাইসিস হয়েছে। এরকমভাবে অনেক ট্রিটমেন্ট হওয়ার পরেও মা রিলিফ পায়নি। তারপরে একদিন এনার খোঁজ পেয়েছিলাম, এনার কাছে যাওয়ার পরে ইনি বললেন যে বাত হয়েছে। তো টানা 1 বছর মা বাতের ওষুধ খেয়েছে, আর ভগবানের আশীর্বাদে মা খুব ভালো আছে এখন, ওষুধ লাগে না। তো আমি এইটুকু তখন থেকে আমার এনার উপরে খুবই বিশ্বাস হয়ে গেছে। আর আমি এইটুকু বলতে পারি, কঠিন থেকে কঠিনতম রোগেরও ওষুধ এনার কাছে রয়েছে। বাট ওই যে হোমিওপ্যাথির একটাই রুল, ধৈর্য ধরে খেতে হবে। যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম আজকে আমি। আর তো চলো, মানুষটার সাথে তো একটু আলাপ করাতে হবে, দেখি কি করছে, আদৌ বসেছে কি বসেনি। কিন্তু ওনার একটা ফান্ডা আছে বস, উনি ফোনও রাখেন না, মানে গিয়ে দেখতে হবে, বসে থাকলে ভালো ওষুধ নিতে পারবো, আর না বসে থাকলে পারবো না। তো চলো এখন বেরিয়ে পড়েছি, ওখান থেকে টোটো ধরবো, জানি না আদৌ আছেন কি না উনি, গিয়ে দেখতে হবে। কারণ সকাল 10টা থেকে দুপুর যা মানে স্পন্ডিলাইসিস ব্যথা ট্যাথা যা ট্রিটমেন্ট, আমার বড় মার হাঁটুর ব্যথা সব কিছু ইনি দেখেন। তো ওনারই ওষুধ আনতে এসেছি, দিদাও সাথে এসেছে। দাদু একটু হ্যালো বলে দাও।
কি মনে হচ্ছে না তো ইনি ডাক্তারবাবু? এটাই তো মজা। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এনাকে যদি কোনো পেশেন্ট একবার এসে নাম বলে, তারপরে যতদিন পরেই আসুক না কেন নাম উনি ভুলবেন না।
আমি ভালোভাবে চিকিৎসা করি, মিষ্টি মিষ্টি কথা বলি,
নিজের গুণ নিজে কেউ বলে না।
মিষ্টি মিষ্টি কথা বলি সবার সঙ্গে।
ঠিক আছে, তোমার গুণ আমি বলে দেবো। চলো।
আসি, হ্যাঁ আবার নিয়ে আসবো, ওই ওষুধটা শেষ হলে আবার।
তো দেখতেই পেলে দাদুকে, খুব মুডি মানুষ, যখন মন চায় তখনই কথা বলবে, নয়তো বলবে না। আর টাইমটা আমি বলে রাখি, সকাল 10টা থেকে দুপুর 2টা অবধি থাকেন, আর বিকেল হাঁটুর ব্যথা ট্যাথা সব কিছুই কমে যাবে।
বলে হাঁটুর ব্যথা ট্যাথা খুব ভালো,
মানে ধৈর্য ধরে যদি এনার ওষুধ বিশ্বাস করে খাওয়া যায় খুব উপকার পাবেন, এটাই বলতে পারি আমি, মানে এতটাই ভালো।
ভগবানকে পাওয়া যায়, ওনাকে পাওয়া যায় না।
আর বিকেলবেলা সন্ধ্যাবেলায় 7:30 থেকে 9টা 9:30 অবধি থাকে।
7:30, 9টা 10টা
শনি রবিবার করে এখানে বসে প্রণব কুমার ভাওয়াল। মানে জানি না কে কোথা থেকে ভিডিও দেখছেন, যদি মনে হয় কোনো অসুখ সারছে না বা কিছু এরকম কোনো প্রবলেম হলে এনার সাথে একবার এনার ওষুধ খেতে পারেন, যোগাযোগ করতে পারেন, আশা করি যে উপকার পাবেন। আর ঠিকানাটা তো আমি তাও বলে দিচ্ছি মুখে, চন্দননগরে স্টেশনে নেমেই সুভাষপল্লীতে এসে যদি বলেন এই প্রণব কুমার ভাওয়াল, এক মিনিট, প্রণব কুমার ভাওয়াল হোমিওপ্যাথি ডাক্তার, তো যে কেউ ওনার বাড়িটা দেখিয়ে দেবে।
ভাবন ডাক্তার
বাড়িতে উনি সর্বক্ষণই বসেন, মানে সকালে সন্ধ্যায়, আর ক্লাবে বসেন শনিবার আর রবিবার সন্ধেবেলা করে। তো জানিয়ে রাখলাম। ব্যাস চলো এবার যাচ্ছি আমি বিশালে।
একটা টোটো দাদাকে জিজ্ঞেস করলাম মানকুণ্ডু বিশালে যাবে ভাড়া কত নেবে, বলে 100 টাকা। আমি বললাম থাক ভাই, मैं গরিব হুঁ, मैं ট্রেন সে চলি যাতি হুঁ, স্টেশন এখান থেকে কাছেই আছে। ব্যাস ট্রেনে এসেছে, ট্রেনে এসেছে না, ট্রেন চলে এসেছে। আমরা গুটি গুটি পায়ে নয়, ট্রেনের পায়ে করে চলে যাচ্ছি মানকুণ্ডু। এই নেমে গেছি, আর নেমেই দেখতে পেলাম পুজো হচ্ছে মাসিতলার। ভাবলাম ভোগ দিচ্ছে কিনা, না গাইস কোনো ভোগ টোগ দিচ্ছে না। সামনের দিকে এগিয়ে চলো। তো চলে এসেছি বিশালে। আর কালেকশন যদি বলি তাহলে আমার মোটামুটি লেগেছে। এখন সামনে পয়লা বৈশাখ, তো জানি না খুব একটা কালেকশন ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। এখানে প্যান্টগুলো দেখছিলাম, জিন্সটা দেখো কেমন ফুল ফুল, নেই নেই মেরে কো চম্পা চামেলি নেহি সাজনা নেহি সাজনা নেহি সাজনা। দাম কত এগুলোর? বোধহয় 700 টাকা করে বা 900 টাকা করে কিছু একটা হবে। আর এখানে এই কি বলে এই টি শার্টগুলো দেখছিলাম, এগুলো 300 টাকা করে, হ্যাঁ 299 টাকা করে। যদিও নিই আমি, আমাকে টি শার্ট কিছুতেই নিতে দেওয়া হলো না। এখানে 200 টাকার এই শর্টসগুলো ছিল। তারপরে ভাবলাম এই কুর্তিটা নেবো কি, দাম 700 টাকা, নেহি বাবা নেহি। আমি অনেক কিছু ভাবার পরে ফাইনালি এই টপটাই নিয়েছি, যেটা আমাকে দিদা গিফট করেছে। এটাও কনফিউজ ছিলাম, বাট এটা নিইনি। আর এখানে দেখো আইসক্রিমের এই বোলগুলো 99-এ পাওয়া যাচ্ছিলো। আমার বাড়িতে তো আইসক্রিমও বানানো হবে না, বোল নিয়ে আর কী করবো। দিদা এই হরলিক্সটা নিল। বাড়িতে চলে এসেছি, এসে এখানে ভাত, কি এটা ঢ্যাঁড়স ভাজা, এই লেবুটা, তার সাথে তরকারিটা তো আমি তুলেই দিয়েছি পরে, আর ডাল, আর তার সাথে ছিল এই পনির, ওই কি ভাজা পনিরগুলো হয় না, ওই পনিরগুলো, ব্যাস খেয়ে নিলাম আমি। আর
এখন বাজে 3:30টার বেশি বাজে, এই খেলাম, দেখলে তোমরা। বড্ড বেশি টায়ার্ড লাগছে, আমি এখন ঘুমাবো, আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? বাই। হাই, এখন বাজে 6:30, 6:30 বাজে, এই মাত্র উঠলাম আমি ঘুম থেকে। হেভি টানা ঘুম দিয়েছিলাম গাইস। মা এখানে চা বানিয়ে নিয়ে চলে এসেছে, আমি কেমন ওই কাকিমাদের মতো বসে আছি। দেখো চা তিনজনের, এই যে মাদার ইন্ডিয়া।
এরপরে সন্ধ্যাবেলা আবার বেরিয়ে পড়েছি, আবারও চলে এসেছি আমি বিশালে, কারণ দুপুরবেলায় যে হরলিক্সটা নিয়েছিল দিদা, ওটা চকলেট হরলিক্স ভুল করে নিয়ে নিয়েছিলাম। তো জানি না ফেরত টেরত দেবে কি দেবে না, যাই একটু চেষ্টা তো করি, ফেরত দেয়নি আমাকে, বললো যে খাবার জিনিস ফেরত হয় না, কি আর করবো, এবার ওটাই খেয়ে নিতে হবে সবাই। আর এখানে দেখো ছেলেদের কালেকশন 109 টাকার টি শার্টগুলো পাওয়া যাচ্ছিলো। আর এই দিকে এই ট্রাউজারগুলো দেখছো, ভীষণ ভালো কোয়ালিটি, কিন্তু প্রাইস হচ্ছে 899, 900 টাকার এই ট্রাউজারগুলো পাওয়া যাচ্ছিলো।
এগুলো সব 129 করে।
ব্যাস দৌড়ে দৌড়ে চন্দননগর স্ট্যান্ডে চলে এসেছি। আর অনেক দিন ধরে ফালুদা খাওয়া হয় না, এই কাশি কাশি কাশি, আমার আর কাশি কমতো না, তবে আজকে অনেক শখ হয়েছে ফালুদা খাওয়ার। ব্যাস এখানে দাঁড়িয়ে পড়েছি ফালুদার জন্য। আর এই দাদার ফালুদা দারুণ হয়, দারুণ। এখানে বাটারস্কচের ফালুদা খেয়ে আমি চলে এসেছি এখানে, যেখানে মন জিনিসের ডোনাটে দিচ্ছিল offer, buy 5 get 1 free, এক একটা পিস 49 টাকা।
হ্যালো দাদা।
মন জিনিসে ঢুকে কি খাবো কি খাবো না, অ্যাকচুয়ালি এটা খাওয়ার জন্য এসেছিলাম ট্রায়াঙ্গেল শেপের কিছু খাবার, যেটা আমাকে ওই চ্যানেলের জন্য ভিডিও বানাতে হবে। ব্যাস তারপরে আবার চলে এসেছি একটা হোয়াইট ফুড চ্যালেঞ্জ করবো, যার জন্য আইসক্রিম নিতে, সেগুলো কি না কি সব তোমরা দেখতে পাবে খাও দাও চ্যানেলে। যদি না সাবস্ক্রাইব করে থাকো সাবস্ক্রাইব করে দাও, খাও দাও বলে সার্চ করো পেয়ে যাবে। তারপরে এখানে ফুচকা, ফুচকা আর আইসক্রিম, তোমরা কি বুঝতে পারছো আমি কি চ্যালেঞ্জ করেছিলাম? ছাড়ো, গোলগাপ্পা মুহ মে পুর লিয়া, আহা হা, পানি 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 পানি, ব্যাস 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 ব্যাস। এরপরে আরামবাগে চলে এসেছিলাম কিছু খোঁজার জন্য, কিন্তু খুঁজে পাইনি, তাই এখান থেকে এই ট্রায়াঙ্গেল শেপে এইটা নিয়ে চলে গেলাম। আরে আরে দেখা দেখা দেখা,
দাদি।
মাথা কেটে যাচ্ছে।
নাইটিটা ভালো লাগে না আমাকে? হয়ে গেছে, ভালো লাগে না? দাও। সেম মেনু, পনির, ভাত, ডাল, আর তার সাথে লেবু তরকারি আছে। যদিও লেবু চিবো, লেবু চিবো। খাইগা খাইগা খাইগা। তো দুপুরবেলায় না, সরি, এখন রাতে ডিনার হয়ে গেছে, এবার আমি ঘুমাতে যাব। তো ভিডিওটা আমি এখনই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, একটু সাপোর্ট করো আমাকে, তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু পসিবল নয়। আর একটা লাইক করে দিও, কারণ তোমরা লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই। যাই হোক, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, ভালো রেখো, টাটা।